বন্ধুরা, অজানা পথের পথচলা আজকের দ্বিতীয় দিন। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের বুড়ো বুড়ির কর্মযজ্ঞ সকাল 6টা থেকেই শুরু হয়ে গেছে, এখন বাজে 7:30। তাই বাইরে বহুত এখনো অনেক কাজ রয়েছে, সারাদিন চলবে। বিকেল 2টো পর্যন্ত আমাদের এই কর্মযজ্ঞ চলবে, তারপর স্নান আহার। যাক, এখন এই দেখো জল ফুটিয়ে নিচ্ছি, একটু আদা জল খেয়ে কাজে লাগবো ইচ্ছা আছে। বাকি জলটা আমি কাপের ভিতর ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে এটা এখন আমি খেয়ে নেব। এই যে দেখছো, 4টে লবঙ্গ, 4টে গোলমরিচ, আর আছে এক টুকরা আদা। চিবিয়ে উষ্ণ গরম জল খেয়ে কাজ শুরু করি, তাতে আমার ঠান্ডা লাগা বা অ্যালার্জির ভাবটা। আর এই জলটা রেখে দিলাম, সন্দীপের মা কিষাণু সন্দীপ খেয়ে নেবে। বন্ধুরা, ভোর 6টা থেকে দেখো ঠাম্মিটা বাসি কাজ সব সেরে নিয়েছে। দেখো থালা বাসন সব ধুয়ে নিয়েছে। ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছে, ফুলও তুলেছে, আরও তুলবে। আর উঠোনটা দেখো পরিষ্কার করে ফেলেছে। এই দেখো সব ছিমছাম, কোনো পাতা ফাতা নেই, সব পরিষ্কার হয়ে গেছে। আমি জলের সুইচটা অন করে দিচ্ছি, এই পাইপটা দিয়ে জলটা চলে গেছে একেবারে সামনে। এই দেখো জল পড়ছে। এবার এই শুকনো শুকনো জায়গাটা একটু জল দিয়ে ভিজাবো।
জায়গাটা ভিজালে মাটিটা নরম হবে, তার ফলে কোদাল বসবে ভালো মাটিতে, আর ওই ঘাস জঙ্গল যা আছে তা পরিষ্কার করা যাবে। আসলে এই পাইপটা দিয়ে যে জল আসে না, এই পাইপটা দিয়ে কিন্তু সব গাছে জল দেওয়া সম্ভব না। এই দিকে যদি থাকে পাইপটা, তাহলে এই বেল গাছ আর এই পেয়ারা গাছে জল দেওয়া যায়, কিন্তু ওই দিকে ওই ফুলের গাছ ওই ধারে জল দিতে গেলে আবার এই পাইপ ওই দিকে টানাটানি করতে হয়। এই জন্য এই পাইপ খুব লিক হয়ে যায়, ছিঁড়ে যায়, লিক হয়ে যায়, যেখান সেখান দিয়ে জল বেরোয়। তো ওই জন্য পাইপ ব্যবহার করাও একটু সমস্যা হয়। তাই একটু গাছে দুই এক বালতি জল দেওয়ার জন্য এই পাইপ খুব একটা ব্যবহার আমরা করি না। এই দেখো কত ওইটা 12 মেশে আম, আর এই গাছটা কাঁচা মিঠা আম। হ্যাঁ, ওই গাছটা বারবার আমের মুকুল আসতেছিল, বারবার ভেঙে দিচ্ছিলাম, ওইটাই 12 মেশে আম।
দেখো কি সুন্দর সুন্দর সমান হয়ে গেছে। এখানে অন্তত 1 ফুট উঁচু ছিল, সব মাটি কেটে আম গাছের নিচে ঢাল তো গর্ত, ওইখানে দিয়ে দিলাম। আর এইটুকু জায়গা উঁচু আছে, এই মাটিটুকু সরিয়ে নিলেই ব্যাস লেভেল হয়ে গেল। বন্ধুরা, এই বয়সে অনিশ্চিতের পথে পথ চলতে তোমাদের উপস্থিতি একমাত্র ভরসা। সেটা ভালোবেসেই হোক আর মজা দেখতেই হোক। তবে আজকাল আর কোনো কষ্ট পাই না, কেননা ছোট বড় বহু কষ্ট জমে জমে না বুকটাই পাথর হয়ে গেছে। ঈশ্বর যেভাবে খেলছে, তোমরা আমরা তো সাধারণ মানুষ। যা হোক, তোমরা সকলে আমার আপনজন, চেষ্টা করো পাশে থাকতে। এসেছি এই ভবে মোরা দুদিনের তরে, চলে যেতে হবে নিশ্চয় ক্ষণকাল পরে। আশা ছিল বাঁধিব সবারে ভালোবাসার ডোরে, বিধির লেখন ভাঙিল স্বপন, পড়েছি অকুল সাগরে। অভাগা যেদিকে চায় সাগর শুকায়ে যায়। করি কর্ম আপন নেশায়, সুখ দুঃখ তুচ্ছ বিষয়। নেইকো জানা পারের উপায়, থাকি যুগল চরণ আশায়। আজকের মতো থাক এ পর্যন্ত।
বেরিয়ে আছে।
কোথায় যাব বেড়াতে?
হ্যাঁ,
কোথায় যাবা
বেড়াতে।
বেড়াতে? তাহলে গাড়ি চালিয়ে যেতে পারবা তো?
হ্যাঁ।
চলো চলো তাহলে চলো।
দোল খাচ্ছ? আচ্ছা, খুব ভালো লাগে।
থামা, আমি নামবো। জোর আমি জোরে চালাবো।
হ্যাঁ, জোরে চলো। গন্ধরাজ ফুলের গাছের গোড়ায় কিষাণু জল দেবে, বায়না ধরেছে, তাই ওকে জল দিতেই হলো। চলো চলো, বায়না ধরেছে, ফুল গাছে জল দেবে, কি করব।
সকালে এবং দুপুরে দুবেলা রান্না একবারে রান্না করে রাখলাম, কেননা সামনে বিকেলে আবার নিমন্ত্রণ আছে তো, তা বারবার রান্না করবো, তো একবারই রান্না করে নিলাম। আর রান্না বাড়া কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে সেরে এখন খাওয়া দাওয়ার এঁঠো বাসনগুলো মেজে নেবো, নিয়ে তারপরে আবার একটা জিনিস করার ইচ্ছা আছে, দেখি যদি পারি তাহলে তোমাদেরকে দেখাবো। ইচ্ছা আছে, এখন কি হবে বলতে পারছি না, তোমাদের দেখাবো যদি হয় বা করতে পারি। এখন এই বিছনার চাদরটা আজকে পাল্টাবো, 2-3 দিন হয়ে গেল পাল্টানো হয়নি, আজকে আবার পাল্টাবো। এই কিষাণুর জন্য দুদিন পর পরই চাদর পাল্টাতে হয়, কেননা যেখান থেকে সেখান থেকে এসে বিছনা উঠে পড়বে, যার জন্য বাচ্চা কাচ্চা থাকলে তাই ঘন ঘনই বিছনার চাদর পাল্টাতে হয়। আবার এক ঘুম দেওয়ার দাদার কাছে, ওই জন্য আরো বেলা হয়ে গেল বিছনা উঠাতে। বেলায় উঠলো, স্কুল ছুটি হয়ে গেল, এখন আরামে ঘুমায়। এখন তো ডাকি না সকালবেলায়, কেন ঠান্ডাও পড়েছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে ওর। ঠান্ডার জন্য আমার যা ডিউটি তা তো আমি করেই যাচ্ছি।
দুস্থজনে বস্ত্র বিতরণ এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির 2025।
বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কিডনি পরীক্ষা ও ব্লাড সুগার পরীক্ষায় সহায়তা করবেন Ritam diagnostic clinic, Badkulla, Nadia. Bhowmik medical ও ভৌমিক সোনোকেয়ারের সৌজন্যে থাকবে ডাক্তার।
Debashis Mondal, general and laparoscopic surgeon, Kalyani Jawaharlal Nehru hospital.
এই চাদরগুলো এখন ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দেবো।
উপস্থিত থাকবেন।
এটা মধ্যে কিষানের বই রাখা হয়। এখন এই বইগুলো গোছাবো। ও তোমার এই যে ফিতে, চলো এবার গোছানো হয়ে গেল ঘর। ঝাড় তো সকালবেলায় দিয়ে দিয়েছি, ঘুমের থেকে উঠেই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। শীতের দিন তো পড়ে গেছে, এখন পিঠে খাওয়ার দরকার, কেন শীতে ছাড়া গরমে তো খাওয়া ভাল লাগে না। ওই জন্য আজকে ভেবেছি কটা চুষি বানাবো। দুধ জাল দেওয়া রয়েছে, সেই দিয়ে পাটি সেই দুধ জাল দিয়েছি সেদিন তো আর এই বানাইনি, সেইটা দিয়ে আজকে চুষিটা বানাবো। তার জন্য জল বসিয়ে দিয়েছি কড়াইতে, এখন ডোটা বানিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। পিঠা বানানোর উদ্দেশ্য, কিষাণু বলছে, ওর বাবা, তারপর ওর দাদা সবাই বলছে যে পিঠে বানাও পিঠে বানাও, আর অনেকদিন পিঠে খাই না, একটু বানাও। তারপর দেখলাম হ্যাঁ, আমার যতই কষ্ট হোক ওরা খেতে চেয়েছে, মা হয়েছে, একটু কর্তব্য আছে, যার জন্য এই যে আজকে বানাতে বসছি। জলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো চালের গুঁড়ো। ডোটা বানানো হয়ে গেছে, এখন এই থালে ঢেলে নেব। এখন এই ডোটা ভালো করে মাখিয়ে নেব, চেপে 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 এরকম মাখিয়ে নেব। একটু নরম আছে, তার জন্য একটু চালের গুঁড়ো দিতে হচ্ছে। খুব গরম, হাত পুড়ে যাচ্ছে। ডোটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই কাপড়টা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই কাপড়টার মধ্যে করে এই বাটির উপর কাপড়টা দিয়ে তারপরে এই ডোটা দিয়ে ঢেকে রাখবো, যাতে উপরে শুকিয়ে না যায়। কুচি কাটার জন্য এই কলার পাতা লাগবে, সেই জন্য কলার পাতাটা গাছের থেকে কেটে এনে সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
চুষি কাটতে বসে গেছি, আর একটু অল্প অল্প করে নিয়ে ভালো করে আবার মাখাতে হবে। মাখিয়ে তারপর অল্প অল্প নেব আর কাটবো। তুমিও বসো, যত চিকন করবে তত ভালো হবে, বুঝলে? কাটবো।
দেখছি অনেকগুলো হয়ে গেছে তোমার সুশি। তোমার হাত
আরে এইটা যদি ঠিক থাকতো, শিলের উপর যদি দিতাম তাহলে আরো কত আগে হয়ে যেত। এটা নড়াচড়া করছে তো, ওই জন্য আবার কাপড় পেতে নিলাম, তাও তো হচ্ছে না।
খুব সূক্ষ্ম সূক্ষ্ম হয়েছে, তোমার হাত খুব সুন্দর হয়েছে তো, খুব সূক্ষ্ম সূক্ষ্ম।
এই দেখো কি সুন্দর,
আর হাতও চলে তোমার খুব দারুণ দেখছি।
এই দেখেই তো বিয়ে করছিলাম। আরে
হ্যাঁ, তখন তো পিঠা বানাই খাওয়াইছিল আমাকে।
তাহলে সে পিঠাকেই তো ভুলে গেছো।
হ্যাঁ।
তো আমি স্নান টান করে পুজো দিয়ে চলে আসছি পিঠা জাল দিতে। রাত্রে আবার নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে, ওই জন্য দেখলাম দুপুরবেলাই করে দিই। ওই জন্য আমি এখন সকালবেলায় করছি না, যেটা শোন এটা উলুম কলে না, আমি বলবো তুমি তখন দিয়ে দেবো।
দেবো
হ্যাঁ শোনা, আমার দাদা আমার একটা হামি দাও তো, একটা হামি দাও।
দেবো
ওলে বাবা, এই গেল, ওলে বাবা লে, আমি এটা দিই। আমার একটা শোন না, দাঁড়াও ফুটে নিন, জলটা ফুটে নিন, তুমি বোঝো না।
দেবো
তুমি আমার কোলে আসো, আমার কোলে আছো, কোলে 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 বসো, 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 কোলে বসো। আমার সোনাটা, আমার সোনাটা নিয়ে আদর করবো, রান্না করবো, বলো। দাদাটা নিয়ে রান্না করবো, দাদা রান্না করে শিখে যাবে তো, বলো। তুমি রান্না করতে পারো তো, তাই না? কি কি রান্না করতে পারো একটু বলো তো।
ওইসব এইসব।
কোন সব? এই সব এই পড়ে যাবে কিন্তু।
আমরা সকাল সকাল পিঠে বানাচ্ছি।
তোমাদের সবার নিমন্ত্রণ,
তোমাদের সবাই নিমন্ত্রণ, তোমরা খেতে আসবা,
তোমরা খেতে আসবে, ঠিক আছে তো?
ঠিক আছে তো?
জোরে বলো, বলো।
খেতে তো
আব্বা কিন্তু,
আসবো কিন্তু।
আব্বা কিন্তু, আব্বা তুমি নিমন্ত্রণ করে দিলা। দুধটা ফুটে গেছে, আর আমি আস্তে আস্তে চুষিগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠবে, তারপরে নামিয়ে নেব। এক গামলা হয়ে গেল। এই এখন আমি এই বাটিতে বেড়ে টেস্ট করতে দেবো কেমন হয়েছে। তো আসো,
না, তুমি বেড়েছো।
এই এই যে তোমার জন্য এই যে বাটিতে বাড়লাম কিন্তু।
দারুণ
গরম
গরম,
গরম,
আস্তে আস্তে খাও, ঠান্ডা করে।
দারুণ হয়েছে। নতুন চালের গুঁড়ো, দুধ, নারকেল,
নারকেল না,
যাই দুধ, খেজুরের গুড়, সুন্দর তো হবেই।
আর খেজুরের গুড়।
গরম।
তুমি অল্প অল্প করে খাও, এরকম অল্প, এরকম একটু, তাহলে কিছু হবে না। খাও <laughs> অল্প অল্প করে, সব মুখে দিলে হবে, অল্প একটু, অল্প একটু। হয়েছে না? ঠিক আছে না? না না একটু, হ্যাঁ, ঠান্ডা হোক তারপর। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ঠাম্মি দাদুর ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আমাদেরও শুনে ভালো লেগেছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমরা আনন্দিত এবং উৎসাহিত।
আমার তো মন প্রাণ ভরে গেল।
আমাদের ব্লগে অনেক জানা অজানা অনেক ভুল ত্রুটি আছে, তোমরা নিজ গুণে কৃপা করে ক্ষমার চোখে দেখো। ব্লগটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা আরও সুন্দর সুন্দর ব্লগ আনার চেষ্টা করব, তোমরা পাশে থেকো। সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। নমস্কার, bye bye.
Bye bye.